শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 9 জুলাই 24 আষাঢ় বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আজ বরাক উপত্যকায়ও বন্ধের ব্যাপক প্রভাব। শিলচরেও ধর্মঘটের প্রভাব, গ্রেফতার একাধিক পিকেটার। শিলচরে ভারতীয় ব্যাংক কর্মচারী সংঘের ধর্মঘট। শ্রীভূমি তথা করিমগঞ্জে হিট অ্যান্ড রান আইনের বিরুদ্ধে চলছে সর্বাত্মক চাকা বন্ধ, বন্ধ সরকারি বাস পরিষেবাও। পাহাড় লাইনে ধসের কারণে আজ আবার দুটি ট্রেন বাতিল ঘোষণা, পাহাড় লাইনে ট্রেন অনিশ্চিত। বন্ধ হচ্ছে 1.5 কোটি জনধন অ্যাকাউন্ট, বেসামাল কেন্দ্র। আবার দাম বাড়ল পেট্রোল ডিজেলের। 2026-এর হজের অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু, চলবে আগামী 31শে জুলাই পর্যন্ত। প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল গুজরাটের সেতু, মৃত্যু একাধিক লোকের, হাহাকার পরিস্থিতি। সম্প্রতি রাজ্যের বিভিন্ন স্থানে ধর্মীয় অনুষ্ঠানে গরুর মাংস, শূকরের মাংস রাখার ঘটনা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এবার গোয়ালপাড়ায় মন্দিরে তাণ্ডব দুর্বৃত্তদের, আটক একজন। পাঞ্জাবাড়ি গৌহাটির মসজিদে শূকরের মাংস কাণ্ডে আটক যুবক, তথ্য উন্মোচন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং শেষ খবরটি, খুনের মামলায় যাবজ্জীবন কারাবাস কাটিগড়া বুরুঙ্গার ফখরুদ্দিনের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে বরাক উপত্যকায়ও বন্ধের ব্যাপক প্রভাব পড়ে। বুধবার 10টি ট্রেড ইউনিয়ন কেন্দ্রীয় ফোরামের বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে সমগ্র দেশের সঙ্গে কাছাড় জেলার শিলচরেও ধর্মঘট ও বন্ধের প্রভাব পড়ে। সকালেই বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা পিকেটিং শুরু করেন। এদিকে বন্ধ এবং ধর্মঘটের সময় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য শিলচর শহরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। শিলচরে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে বিভিন্ন শ্রমিক সংগঠনের তরফে সড়ক অবরোধ গড়ে তোলা হয়। পরে বিশাল পুলিশ বাহিনী আন্দোলনস্থলে ছুটে গিয়ে প্রতিবাদকারীদের গ্রেফতার করে অস্থায়ী জেলে পাঠিয়ে দেয়। আন্দোলন চলাকালীন বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের শ্রমিক তথা জনবিরোধী নীতির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন।
এদিকে শিলচরে ভারতীয় ব্যাংক কর্মচারী সংঘেরও ধর্মঘট। দেশের অন্যতম বৃহত্তম ব্যাংক সরকারি সংস্থা কর্মচারী সংস্থা ভারতীয় ব্যাংক কর্মচারী সংঘের সদস্য সদস্যরা সকাল থেকে বন্ধ সফল করতে সক্রিয় ছিলেন। কাছাড় জেলা জুড়ে থাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও গ্রামীণ ব্যাংকের সব শাখাই আজ বন্ধ রাখা হয়। সংগঠনের সদস্যরা আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের আঞ্চলিক কার্যালয়ের সামনে জমায়েত হয়ে নিজেদের বক্তব্যের মাধ্যমে বন্ধের কারণ ও সংগঠনের দাবিগুলো তুলে ধরেন। এদিকে আজ শ্রীভূমি তথা করিমগঞ্জেও কেন্দ্র সরকারের নতুন হিট অ্যান্ড রান আইনের বিরুদ্ধে শ্রীভূমিতে সর্বাত্মক চাকা বন্ধ চলে। সকাল থেকেই বন্ধ রয়েছে বেসরকারি ও সরকারি যানবাহন চলাচল। এএসটিসির সরকারি বাস চালকের সঙ্গে পিকেটারদের বচসা শ্রীভূমিতে। শ্রীভূমি বাসস্ট্যান্ড থেকে একটিও এসটিসি বাস বেরোতে দেননি মোটর চালক সমিতির সদস্যরা। ভূমিধসে আজ পাহাড় লাইনে আরও দুইটি ট্রেন বাতিল। পাহাড় লাইনে ফের ট্রেন বাতিল করল রেল কর্তৃপক্ষ। আজ বুধবার রেল বিভাগ থেকে এক প্রেস বিবৃতিতে জানায়, লামডিং বিভাগের মুপা দিহাকো স্টেশনের মধ্যবর্তী 51/1 থেকে 2-এ রেলপথের উপর পাহাড় থেকে প্রচুর পরিমাণে মাটি, কাদা, পাথর ইত্যাদি পড়ে যাওয়ার কারণে লামডিং বদরপুর পার্বত্য অংশে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। নিরাপত্তা নিশ্চিত করার জন্য ধ্বংসাবশেষ সরানো না পর্যন্ত রেলপথে ট্রেন চলাচল স্থগিত রাখা হয়েছে। মেশিন এবং পর্যাপ্ত জনবল ব্যবহার করে ঘটনাস্থলে মেরামতের কাজ শুরু হয়েছে। গৌহাটি, লামডিং, শিলচর, বদরপুর এবং আগরতলা স্টেশনে যাত্রীদের সুবিধার্থে হেল্প ডেস্ক খোলা হয়েছে। ভূমিধসের ফলে বাতিল ট্রেনগুলো হল 11 জুলাই 12503 এসএমভিটি বেঙ্গালুরু আগরতলা হামসফর এক্সপ্রেস এবং 13 জুলাই 12515 তিরুবনন্তপুরম সেন্ট্রাল শিলচর এক্সপ্রেস। পাঞ্জাবাড়ি মসজিদে শূকরের মাংস কাণ্ড, আটক যুবক, তথ্য উন্মোচন। গৌহাটি পাঞ্জাবাড়ি মসজিদে শূকরের মাংস ফেলে যাওয়ার ঘটনায় এক যুবককে গ্রেফতার করা হয়েছে। দিসপুর পুলিশ মৃদুপবন পাঠক নামে এক যুবককে আটক করেছে। জানা গেছে যে যুবকটি বরপেটার বাসিন্দা। গ্রেফতারের পর রহস্য উন্মোচন হল। মঙ্গলবার গৌহাটি একটি চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকল।
একজন অজ্ঞাত স্কুটি চালক মসজিদের দিকে একটি শূকরের মাংসের ব্যাগ ছুড়ে মারে। দুষ্কৃতী ফখরুদ্দিন আলী আহমেদ রোডের কোণে অবস্থিত মসজিদটিকে লক্ষ্যবস্তু করে শূকরের মাংসের ব্যাগটি ছুড়ে দেয়। তবে উল্লেখযোগ্যভাবে একটি তরুণীর নাম এবং ফোন নম্বর শূকরের মাংসের প্যাকেটে পাওয়া যায়। এলাকায় সংগৃহীত সিসিটিভি ফুটেজ স্পষ্টভাবে একটি দুষ্কৃতিকারীর স্কুটি করে এই পাশের রাস্তায় প্রবেশের গতিবিধি দেখিয়েছে। দিসপুর পুলিশ নিউ গৌহাটির যুবতীকে জিজ্ঞাসাবাদ চালায়। দিসপুরের তদন্তকারী কর্মকর্তা সন্দেহ করেছেন, ওই তরুণীর সম্পর্ক রয়েছে যুবকের। তরুণীর মতে, সে মসজিদে শূকরের মাংস ফেলার বিষয়ে সম্পূর্ণ অজ্ঞাত। পুলিশের কাছে দাবি করেছে যে চিঠির হাতে লেখা তার নয়। সাম্প্রতিক তথ্য অনুযায়ী তরুণীটির আগে যুবকের সঙ্গে একটি সম্পর্ক ছিল। পুলিশ সন্দেহ প্রকাশ করেছে যে এই ঘটনাটি তরুণীটিকে বদনাম করার জন্য পরিকল্পিত হয়েছে। এবার গোয়ালপাড়ায় মন্দিরে তাণ্ডব দুর্বৃত্তদের, আটক একজন। সম্প্রতি রাজ্যের বিভিন্ন স্থানে ধর্মীয় অনুষ্ঠানে গরুর মাংস এবং শূকরের মাংস রাখার ঘটনায় প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। গোয়ালপাড়ায়ও এমন ঘটনা ঘটে। এবার দুর্বৃত্তরা একটি দুর্গা মন্দিরের পাঁচটি মূর্তি ভেঙে দিয়েছে। মঙ্গলবার রাতে এ জঘন্য ঘটনাটি ঘটেছে। এই ঘটনার পর রাতের বেলায় শত শত মানুষ শহরের কেন্দ্রে জড়ো হয়েছে। হিন্দু মুসলিমের মিলনস্থলে কারা এমন নিকৃষ্ট কাজ করেছে, এমন প্রশ্ন উঠেছে। জনসাধারণ পুলিশকে 24 ঘন্টার মধ্যে দুর্বৃত্তদের গ্রেফতারের সময়সীমা দিয়েছে। এ কাণ্ডের পর পুলিশের জালে ধরা পড়ে শাহাবুদ্দিন আলী নামে এক অভিযুক্ত। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে এই দুর্বৃত্ত মন্দিরে প্রবেশ করে পাঁচটি মূর্তি ভেঙে মন্দিরের ভেতরে তাণ্ডব চালায়। তবে এই ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত কিনা তা এখনও অজানা। প্রবল বর্ষণে ভেঙে পড়ল গুজরাটের সেতু, মৃত্যু একাধিক লোকের। প্রবল বর্ষণে ভেঙে পড়ল গুজরাটের 45 বছর পুরনো গম্ভীরা ব্রিজ। আজ বুধবার সকালে বদোদরার এই সেতুর একাংশ আচমকা ভেঙে পড়ে মহিসাগর নদীতে। সেই মুহূর্তে সেতুর উপর থাকা অন্তত পাঁচটি গাড়ি নদীতে তলিয়ে যায়। ঘটনায় এখনও পর্যন্ত কমপক্ষে নয় জনের মৃত্যুর খবর মিলেছে। জানা গেছে, এদিন সকাল 7:30 নাগাদ মহিসাগর নদীর উপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গম্ভীরা সেতু। প্রত্যক্ষদর্শীদের কথায়, সেই সময় একটি ট্রাক, একটি ভ্যান এবং দুটি গাড়ি সেতুর উপর দিয়ে যাচ্ছিল।
সেতু ভেঙে পড়তে গাড়িগুলিও উপর থেকে সোজা নদীতে গিয়ে পড়ে। উদ্ধার কাজ শুরু হয়েছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। খুনের মামলায় যাবজ্জীবন কারাবাস বুরুঙ্গার ফখরুদ্দিনের। খুনের মামলায় দোষী সাব্যস্ত কাটিগড়া এলাকার বুরুঙ্গা তৃতীয় খণ্ডের বাসিন্দা ফখরুদ্দিনকে যাবজ্জীবন কারাবাসের সাজা শোনাল কাছাড়ের অতিরিক্ত দায়রা জজ বঙ্কিম শর্মার আদালত। 2013 সালে রুহুল ইসলাম নামে এক ব্যক্তিকে খুনের ঘটনায় আদালত গত শুক্রবার ফখরুদ্দিনকে দোষী সাব্যস্ত করে। এরপর মঙ্গলবার তাকে সাজা শোনানো হয়। ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় ফখরুদ্দিনকে যাবজ্জীবন কারাবাসের সাজা শুনিয়ে সঙ্গে জরিমানা করা হয়েছে 10,000 টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও 3 মাসের কারাদণ্ড। দাম বাড়ল পেট্রোল ডিজেলের। দেশে পেট্রোল ও ডিজেলের দাম নিয়ে চিন্তা রয়েছে মধ্যবিত্তের। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামে কিছুটা স্বস্তি এসেছে, যদিও তার কোনো প্রভাব এখনও ভারতের বাজারে দেখা যাচ্ছে না। ভারতের তেল বিক্রয়কারী সংস্থাগুলি বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দামের উপর ভিত্তি করেই পেট্রোল ও ডিজেলের দাম নির্ধারণ করে। সোমবারের তুলনায় মঙ্গলবার পেট্রোল ডিজেলের দামে সামান্য বৃদ্ধি পেয়েছে। নয়াদিল্লিতে প্রতি লিটার পেট্রোলের দাম 94.77 টাকা, ডিজেলের দাম 87.67। মুম্বইতে পেট্রোলের দাম 103.50 টাকা, ডিজেলের দাম 90.03। এবার শেষ খবরটি, বন্ধ হচ্ছে 1.5 কোটি জনধন অ্যাকাউন্ট, বেসামাল কেন্দ্র। দেশে জনধন যোজনায় খোলা ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা মোট 55 কোটি 70 লক্ষ। এর মধ্যে প্রায় 1.5 কোটি বর্তমানে এক প্রকার নিষ্ক্রিয় হয়ে রয়েছে। এই নিষ্ক্রিয় জনধন অ্যাকাউন্টগুলির একটি বড় অংশকে ব্যবহার করা হচ্ছে সাইবার প্রতারণায় হাতিয়ে নেওয়া টাকা ট্রান্সফারের জন্য। পরিস্থিতি এতটাই চরমে যে এবার খোদ রিজার্ভ ব্যাংককে নামতে হয়েছে আসরে। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংককে তাদের সুপারিশ, ওই সব নিষ্ক্রিয় অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হোক। সেই প্রস্তুতি শুরু হয়েছে। দীর্ঘ সময় ধরে যে জনধন অ্যাকাউন্টগুলিতে কোনো প্রকার আর্থিক লেনদেন, টাকা জমা দেওয়া কিংবা তোলা কিছুই হচ্ছে না, সেগুলি বন্ধ করে দেওয়া হবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।